আরে আমার কাছে টিয়া নাই, একশো পঁয়ত্রিশটা টিয়া ছিল, একটা সেভেন আপ কেজি তো অর্ধেক পড়ে গেল। আর শ্বশুর ভাই আমি কি লয়ে যাবো? হাই হাই খেয়ালই তো নাই। আমার এটা বুদ্ধি পাইছি, তোর বলে বুদ্ধি নাই। এই যে অর্ধেক আছে সেভেন আপ, এই অর্ধেক বলুন লাগবো পানি, তাইলে হবো। কে দিল পবিত্র বাবা লিচুর বাগানে, কে দিল পবিত্র বাবা ও চোর বাগান। Oh my God, what is this? This এলাকা is very poor. Oh my God, কোথায় পাই এখন আমি কি? ও এটা মসজিদ, মসজিদের না টেপ আছে, যাই মসজিদের টেপে যাই। ও মা, আবার মেঘ গুড় গুড় করে ডাকতাছে রে। মানুষ দেখার আগেই শ্বশুর ভাই দেখছি আমার মান সম্মান তাক পড়া, এমনিতে মানুষ আমার নিয়ে কি মজাটা নেয়।
فرحوا وزاروا صحابن ما شافوهن.
কিন্তু আগে সেভেন আপটা, ও থাম থাম, তোর পানি মিক্সার দিমুই। আরে অর্ধেক পড়ে গেছে রে আল্লাহ। আচ্ছা আমি পানি দিয়ে ধুয়ে লই।
تلوموني؟
সেভেন আপ কিনলে দে এইটুকু আরামে, আমার সেভেন আপ না বেশি, পরে বুঝলে বুঝবো। শ্বশুর একলা কত কইরা শ্বশুর বোঝে না, চুয়ান্ন হাজার টাকা মাইরা নিয়ে গেছিলাম কক্সবাজার। এবার আইছি বড় ধান্দা লয়া, শ্বশুরের এবারের পকেটটা আছে অরিজিনাল, এটা পিওর, এটা বোঝার কোনো উপায় আছে রে বা? অর্ধেক সেভেন আপ অর্ধেক পানি, কেউ বুঝবোই না।
কে রে? তোর হাতে কি ওটা? তুই কি চুরি করছস মসজিদ থেকে?
আমি চুরি করি নাই, আমি এই দিলাম শ্বশুর বাড়িতে পয়লা মাইকা
শালা আবুল শালা, তুই তো পড়বি রে। তুই যে পঞ্চান্ন হাজার টাকা চুরি করে লেগে গেলি আগের বার।
কি রে কে চুরি করার লাগে কি আমার শ্বশুর কি আমার উপর রাগ করে আছে?
খালি রাখ, তুই খালি যায় ল।
কে রে কি করছে ভাই? এইদিকে মনে করে একশো পঁয়ত্রিশটা টেহা ছিল কাছে, মনে কর যে সেভেন আপটা কিনে লয়ে এলাম যে আব্বার একটু দিমু, আব্বা একটু খাবো, ময় মুরব্বী মানুষ। আচ্ছা যাই দেহি কি হয় দেহি, মানুষের কি রাগ সারা জীবন থাকে রে?
আচ্ছা তাহলে যা তুই, পিটনা পুন্ডি দেওয়ার লেগে রেডি হয়ে আছে।
আমার শ্বশুর আমারে যা কয় কব, আমারে নিয়ে তোর ভাবুন লাগবো না, আমি যাইতাছি।
যা যা যায় ল, দেখ কি করে। আচ্ছা ওই যে গেল, দেহুন তো লাগবো কি করে, আমি পিস পিস যাই তো।
কমলার বাগানে কই গো কমলার বাগান। ও এবার না সেবে না পড়ছে না রে, আছে আছে পড়তাছে আরো। আমার স্যান্ডেল গেল কই? ও আব্বা, ও শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা, সুধীর বেটা মরছে না রে।
কি ব্যাপার, জামার কণ্ঠ না? কি শালা বাড়া আজ আবার আইতাছে, চুয়ান্ন হাজার টিয়া মাইরা লয়ে গেছে দুই দিন আগে, আজ আবার আইতাছে আমার বাড়ি নাকি? হ্যাঁ, কক সময় তাইতে সিরমু আমি।
এই শালার শ্বশুর বাড়ির এইটুকু রাস্তা করলে কি হয়? ওহো, না শালা না, না শ্বশুর। ও আব্বা,
তোর এইটা আমি বিশ হাজার সিরে বেড়া চান দিছিলাম বান্দির বাচ্চা, আমার চুয়ান্ন হাজার টিয়া মাইরা লয়ে গেছে ওর দ্বারা আমি
ও আব্বা, আব্বা মাইরেন না, আগে হুনেন আগে।
উনা হনি পরে তো চামড়া টান করলি আগে আমি। এই বেটা তুই তুই চার পাঁচ দিন লেগে সর, আজ আবার আইসর চুয়ান্ন হাজার টিয়া লেগে সর, আমার জি মেরে গেছে চার পাঁচ বছর লেগে, তুই মাঝে মাঝে এরকম ঝামেলা করতে সময় তুই তোর আর
না আব্বা, আব্বা আমার কথা হুনেন আব্বা।
এই ক কি কবি ক, তোর আজ গরম পড়তাম না, চামড়া টান করে তুমি একবারে।
আরে শাওয়ার বেটা, ও সরি আব্বা, এই কথাটা আগে শুনেন না।
মুখ বের পাস না, হ্যাঁ মুখ মুখ বের করে কথা পাস না, হ্যাঁ
ও দাদা আব্বা শুনেন, আপনি আমার আব্বা না, আপনি আমার হৌ রে শাওয়ার কথা লাঠিটা দেই, লাঠিটা দেন।
লাড়ি সর, লাড়ি সর।
দুদিন মধ্যে আমি দশ কোটি টাকার খোঁজ পাইতাম না,
আর কক্স তো টিয়া নিওয়া নামাজের মধ্যে হাইরা, হ্যাঁ কি এর দশ টিয়া পাইছ?
আমি কক্সবাজার করে গিয়ে টেনে নিছি। এই চুয়ান্ন হাজারই তো আমি নিয়ে গেছি।
হ্যাঁ
আমি কক্সবাজার গেছিলাম শ্বশুরের টেহায়। এই দেখেন শার্ট, এই শার্টের দাম কত জানেন? আটত্রিশশো টাকা। এলো জামাই, জামাই এলো জামাই, আন্নের মায়া মরছে, এটা আমি বেশি জামাই।
আমি কি বাদের হোটেল গুলো দিয়ে দিছি তোর লেগে দুদিন পর পরই আবি?
বাহ, ঘটনা একটা আছে।
কি রে, শ্বশুর জামাই তো জ্ঞান নাম লাগিয়া গেছে, দেহুন লাগবো কি করে?
আব্বা
এই বেটা কি আর আব্বা আব্বা লাগাই
ওই যে দেখেন, দেখছেন দেখছেন, আমি একটা ইনফরমেশন লয়ে আইছিলাম তো, ওই যে লয়ে আইছেন তো, লন আমি গেলাম গা। হ্যাঁ আমি গেলাম গা।
আমার এখন আইতে দিন আমরা জামাই হলে কম পয়সা তুই দিকে লেগে যা কি বেরিয়েছি তোর তোর রাখি আমি
বাড়ি দেন না কেন, তুমি লাঠি দেন তো, চালাও এই নবকে লেগা।
না না
ওই আগে হুনান রে বেটা।
সত্যি করে কত বেটা, তুই কি আসলে টিয়া পয়সা পাইছ?
বাহ, ওই যে কক্সবাজার বেড়াতে গেছিলাম না, ওই জায়গায় যাই আমি একটা টিয়ার খোঁজ পাইছি। এক লোক গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরবার গেছিল, মনে করেন যে যাই মনে করেন জ্বরে বাঁচাইলাম। তখন আমার কইতাছে তুই তো ভালো লোক, তাহলে তোরে আমি একটা ইনফরমেশন দিয়া মরি। তখন আমি বললাম কি এর ইনফরমেশন? তখন কইতাছে অমুক জায়গায় দশ কোটি টাকা মাটির নিচে পোতা আছে, কাকা আমি অর্ধেক খুনবারই পাইছি। সরি আব্বা, আপনার কাকা কয়ে ফেলেছি ভুল করে, কিছু মনে করেন না, সরি। তো আমি গেছিলাম তো খুনবার, খুনবার যায় দেখি কি জানেন, টিহার ব্যাগ, ঠিক আছে। তখন আমি তুইলা বাড়ি থয়ে হবাই আমি আইতাছি জায়গা, আপনি জানেন আপনি জামাইয়ের লগে খারাপ ব্যবহার করেন, সি আমি থাকবো না, আমি গেলাম।
হ্যাঁ বেটাই এদিকে এখন এদিকে
না তুই আসলে তুই আমার হউ না হইলে তোর এই বোতল দিয়ে তোর মাথা ফাটাই দিতাম।
গল্প টিয়ার গল্প করতেছ,
আমি তো এই পাল্লাই বোঝানোর চেষ্টা করতেছি।
টিয়া যদি এক পেটি তুই পায়ে থেকে থাক, কিবা টিয়াটা পাইছে কিবা উদ্ধার করে যাবো, সেই ব্যবস্থা নিতেছি তো করো।
ওই যে আমি জানি তো তুই হাল লোক পাইছো। আরে আমার সাঁইত্রিশশো টাকা আমার স্যান্ডেলের এক পাট হারাই গেছে, তুমি স্যান্ডেল দুটা খুঁজতে লয়ে আও। ওই গেলাম
আমি ওর হোর, আমারে স্যান্ডেল বিচার করার ওর কোনো মান সম্মান আছে? যাই টিয়ার লেগে স্যান্ডেল বিচাইল। এই রে স্যান্ডেল কাম গাইছ দেখছো, ই স্যান্ডেল আমি কিনে দিছি পঞ্চাশ টাকা জোড়া, ডাইট করে বেচে। আবার যাই টিয়ালে সবে করলো স্যান্ডেল এই কেন না একটা পয়সা আছে।
অপারেটর বেলা লিচুর বাগানে, কমলার বাগানে সইগ কমলার বাগানে। আরে এই এই গেল রে স্যান্ডেল গেল। কয়ে তেল দিয়ে কই বলবো দশ কোটি টিয়ার গল্প শুনাইছি। আহা, তুমি এর আগে সিম্পল গল্প শুনে আমার চুয়ান্ন হাজার টিয়া দিছ, এবার তোমার সব নিয়ে মাইরা নিয়ে পলাবো। ও মরে গেছে তো তুই আমার শ্বশুর না, তোরে সাইজ কমু, খালি ওয়েট কর, ডুব ডালি তুই লই। ওমা কি আরাম রে আমার শ্বশুরের, কি হাই রে নির্মাণ করছে রে কুষ্টিয়ার লাগে। ও মা গো, এ শ্বশুর বাড়ি মধুর বাড়ি সারা জীবন শুনছি, শ্বশুর আমারে পড়ার লাগা দিল সিরা লুঙ্গি, এবার আইছি তোর সম্পত্তি বেচতে। আমার খালি বুদ্ধিটা তুই শোন না, তোরে ফকির বানায়া এই এলাকার সবচেয়ে মক্সের ফকির বানাবো তোরে। খালি বুদ্ধিটা হন, তোর উপর আমার খুব রাগ। আমি আমার বউ যখন মরে তোর আমি বারবার কইছিলাম আব্বা আমার টিয়া পয়সা নাই, আমার বউটার আব্বা চিকিৎসা কর, মাইয়ার চিকিৎসা করস নাই, শ্বশুরে কি আমি সাহায্য কম করবো রে খাম। অহনা তুই আসস গুইনার দড়ি, তোর আমি ফালামু লোহার দড়ি, ওই কইরা তুই খালি ক্যাক ক্যাক করবি। আর তুই কি আমার জামাইটা কি করল রে, আমার জামাইটা কি করলো রে, হাওয়ায় ডুব দিছি, এবার তার কুকুর কামড় করবো। হ্যাঁ।
علاش تلوموني؟